জুলাই আগস্টের অভ্যুত্থানকে কেন্দ্র করে মামলায় প্রাথমিক তদন্তে কোন আসামের সম্পৃক্ততা পাওয়া না গেলে নাম প্রত্যাহার করা হবে একই সঙ্গে তথ্য প্রমাণ ছাড়া কোন সরকারি কর্মকর্তা কর্মচারীকে গ্রেপ্তার করা যাবে না বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর গত দশ সেপ্টেম্বর সংস্থাটি থেকে পাঠানো এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে পরে ডিআইজি মোহাম্মদ কামরুল আহসান সই করা চিঠিতে সারাদেশের প্রত্যেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ফ্যাক্স করে দেয়া হয় ছাত্র আন্দোলনের সংঘাতে নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি মন্ত্রী পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা ও সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীর নামে একের পর এক মামলা হচ্ছে তিন শতাধিক মামলার অধিকাংশই হত্যা মামলা ও হত্যাচেষ্টা মামলা জুলাই আগষ্টে অ